না আমারে। ও ফিরোজ ভাই সঠিক উত্তর দাও না আমারে। ওই কাবা ওই ঘরে জন্ম হয় কারে? ও ফিরোজ ভাই সঠিক উত্তর দাও না আমারে। ও ফিরোজ ভাই সঠিক উত্তর দাও না আমারে। সঠিক উত্তর দিলে মানব জ্ঞানী বলে, সঠিক উত্তর দিলে মানব জ্ঞানী বলে, না পারিলে ওই ফেলে দেব পানা পুকুরে, না পারিলে ফেলে দেব পানা পুকুরে।
এই প্রশ্ন এ তো আমার সাইজের, আমি তো চোখ বন্ধ করে বলতে হতো, এই তো আমার সাইজের বাচ্চারা তো বলে দেবে।
আচ্ছা, তুমি অত কায়দা না মেরে তুমি উত্তরটা আগে দাও, বলো।
আমি বলছি শোনো,
কাবা ঘরে জন্ম জানে নাম আলী হায়দার, বেদিন রাজার ভয়েতে কাঁপত থর থর। কাবা ঘরে জন্ম জানে নাম আলী হায়দার, বেদিন রাজার ভয়েতে কাঁপত থর থর। এবার আমি প্রশ্ন করব, এবার আমি প্রশ্ন করব বুঝান তোমারে, না পারিলে আরে রানু পাগলি করব তোমারে, না পারিলে রানু পাগলি করব তোমারে।
আচ্ছা, তুমি তো ঠিক দিয়ে দিলে, তো এবারে তুমি প্রশ্ন ধরো।
আমি বলছি শোনো,
মা ফতেমার ঘরে কয়জন সন্তান এলো রে, ফতেমার ঘরে কয়জন সন্তান এলো রে, যেজন গর্ভে মারা গেল নাম কি তারে, যেজন গর্ভে মারা গেল নাম কি তারে। দেখবো হাদিস কোরআন কত আছে তোমার জ্ঞান, দেখবো হাদিস কোরআন তোমার আছে কত জ্ঞান, না পারিলে রানো পাগলি করব তোমারে, না পারিলে আরে রানো পাগলি করব তোমারে।
আচ্ছা, তুমি যে প্রশ্ন করলে মা ফতে মা ফতেমার গর্ভে কতজন সন্তান এসেছিল, তাই তো?
হ্যাঁ।
তো এবং কতজন সন্তান মারা গিয়েছিল, তো এ এ এত সহজ প্রশ্ন বুঝলে ভোলা, এ তো এক চুটকির খেলা। তো এই প্রশ্নের উত্তর আমি কেমন ভাবে দিচ্ছি তুমি শোনো।
হাসান হোসেন মা ফতেমার রত্ন দুই ছিল, আর মহসিন মায়ের গর্ভে মারা যে গেল। হাসান হোসেন মা ফতেমার রত্ন দুই ছিল, মহসিন মায়ের গর্ভে মারা যে গেল।
উত্তর কেমন দিলাম আমি এক চুটকি মেরে। এবার আমি প্রশ্ন করব আমি তোমারে, এবার আমি প্রশ্ন করব আমি তোমারে।
আমি তো অবাক হয়ে যাচ্ছি, এত সহজ কেউ বলে?
কেন?
এ তো আমার মা বোনেরা বলে দেবে, তুমি জিজ্ঞেস করো সবাই বলে দেবে। আর মা বোনেরা বলো তো জুলেখা বিবির স্বামীর নাম কি ছিল?
কেউ কি বলতে পারবেন জুলেখা বিবির স্বামীর নাম কি ছিল? আচ্ছা, আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি শোনো।
জুলেখা বিবি স্বামীর নাম কি বলো ছিল? জুলেখা বিবি স্বামীর নাম কি বলো ছিল? কোন সে নবী রূপেতে পাগলিনী হলো? কোন সে নবী রূপেতে পাগলিনী হলো? ও সোনা ভাই রে, সঠিক উত্তর দাও রে। ও সোনা ভাই রে, সঠিক উত্তর দাও রে। না পারিলে ওই ফেলে দেব পানা পুকুরে, না পারিলে ফেলে দেব পানা পুকুরে।
এত সহজ প্রশ্ন, এটা আমি চুটকিতে বলে দেবো।
আচ্ছা, ও যতই প্রশ্ন করছো খালি চুটকি মারছে। তো দাও, তুমি উত্তর দাও।
তাই বলছি শোনো,
আজ যে ছিল জুলেখা বিবির স্বামীর নাম, ইউসুফ নবীর রূপেতে পাগল নিহন। আজ যে ছিল জুলেখা বিবির স্বামীর নাম, ইউসুফ নবীর রূপেতে পাগল নিহন। এবার আমি প্রশ্ন করব, এবার আমি প্রশ্ন করব বুঝান তোমারে। প্রশ্ন শুনে আরে মাথা ঘুরে যেও না পড়ে, প্রশ্ন শুনে মাথা ঘুরে যেও না পড়ে।
তুমি তৈরি থেকো, এটা আমার সর্বশেষ প্রশ্ন।
আচ্ছা বলো।
আসসালামু আলাইকুম, এই সালামের মহাগুণ। আসসালামু আলাইকুম, এই সালামের মহাগুণ। আসসালামু আলাইকা নবীর বেলায় এমন, আসসালামু আলাইকা নবীর বেলায় এমন। ভাইরাল শিল্পী মোর বুঝান, দেখি তোমার কত জ্ঞান। ভাইরাল শিল্পী মোর বুঝান, দেখি তোমার কত জ্ঞান। দেখি তুমি উত্তর দাও আজ কেমন করে, দেখি তুমি উত্তর দাও আজ কেমন করে।
তো সত্যি এটা অনেক কড়া প্রশ্ন। তো এখানে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি রয়েছে। তো প্রশ্ন করলো যে আমরা মুসলমান, একটা মুসলমান মুসলমানকে দেখা হলে তার কি বলি? সালাম দিই, আসসালামু আলাইকুম। কিন্তু আল্লাহর নবীজিকে তানারা, আল্লাহর নবীজিকে যারা সালাম দিতেন দিতেন তো তানারা বলতেন যে আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ। এটা কেন? তাই তো? তো অনেক শিক্ষামূলক একটা প্রশ্ন ধরলো, অনেক কড়া দেখে প্রশ্ন। তো আসসালামু আলাইকুম, আমরা মুসলমানরা মুসলমানকে সালাম দিই আসসালামু আলাইকুম, মানে আল্লাহ পাক তোমাদের উপরে রহমত বর্ষণ করুক। তোমাদের কেন বলা হচ্ছে? কারণ আমাদের দুটো কাঁধে দুটো ফেরেশতা থাকে, তো ওই জন্য বলা হচ্ছে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মানে তোমাদের উপরে রহমত বর্ষণ করুক। এবং আমার নবীজিকে বলতেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটার মানে হচ্ছে আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করুক। কারণ নবীজির দুটো কাঁধে দুটো ফেরেশতা ছিল না, কোনো ফেরেশতা ছিল না নবীজির দুটো কাঁধে, এবং আমাদের দুটো কাঁধে দুটো ফেরেশতা রয়েছে, ওই জন্য এরকম বলা হয়। আমি কি ঠিক উত্তর দিতে পারলাম?
বলো।
তাই আমি বলছি শোনো,
বলো।
সত্যি প্রশ্নের উত্তর দেওয়া যে কঠিন, আর হাসতে হাসতে উত্তর দেবে আনিসা পারভীন। সত্যি প্রশ্নের উত্তর দেওয়া যে কঠিন, হাসতে হাসতে উত্তর দেবে আনিসা পারভীন। নবীর কাঁধে ফেরেশতারা থাকে না হিরে, এমএ হান্নান এমন প্রশ্ন গেল তাই করে, এমএ হান্নান এমন প্রশ্ন গেল তাই করে, এমএ হান্নান এমন প্রশ্ন গেল তাই করে, এমএ হান্নান এমন প্রশ্ন গেল তাই করে।
তো একটি নতুন গজল পরিবেশন করে শোনাবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন।